হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog video নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল ছয়টা থেকে। তো ঘুম থেকে উঠে হচ্ছে আমি গেটটা খুলে দিয়েছি, মানে মেইন গেটটা। তো আমার বাসাটাতে যেহেতু একটু আলো বাতাস কম ঢুকে, যার কারণে আমি ঘুম থেকে ওঠার পরপরই হচ্ছে আগে মেইন যে দরজাটা আছে সেটা খুলে দিই। এতে করে একটু আলো ঢুকে, একটু বাতাস ঢুকে, তো ঘরে যে একটা আলাদা একটা ভাবসা গন্ধ থাকে সেটাও বের হয়ে যায়, আর সাথে কিন্তু একটু আলো বাতাসও প্রবেশ করে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন গেটটা খুলে দিয়ে আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে বলি, যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা ইদানিং কেন জানি আমার ভিডিওতে লাইক দিতে চান না। আপনারা এই আপুটাকে কি আগের থেকে মনে হচ্ছে যে একটু ভুলেই যাচ্ছেন, আগের মতো করে কেউ আমাকে ভালোবাসা দিচ্ছেন না। তো প্লিজ আপুরা, আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার আশায় কিন্তু প্রতিদিন এত মেহনত করে যাচ্ছি। এদিক দিয়ে আরফানকে স্কুলে বিদায় দিলাম, তারপরে হচ্ছে আরাফ খুব তাড়াতাড়ি আজকে উঠে গেছে। আর সকালবেলা আসলে ভিডিও করতে গেলে একটা ঝামেলাও হয়, ওই যে ওদের চোখে আলো লাগে, বেডরুমে তো যেতেই পারি না। আর এই যে এই রুমের লাইটটা জ্বালানোর পরে আবার বেসিনের সামনে যে একটা লাইট থাকে, ওই লাইটগুলো জ্বালানোর পর হচ্ছে আরাফ উঠে যায়, প্রায় সময় এমনটা করে। তো যাই হোক, আজকে কিন্তু খুব খুশি মনে ঘুম থেকে উঠেছে মাশাআল্লাহ। তো আজকে আর ওর পর্বটা আপনাদের সাথে শেয়ার করব না। এখন ঘরটা ঝাড়ু দিয়ে চলে এসেছি কিচেনে। তো আজকে একটু আমি সিদ্ধ আটার রুটিই করব। তো অনেক দিন তো আসলে প্রায় সময় আপনাদের সাথে ওইভাবে শেয়ার করি, তো আজকে আমি একটু সিদ্ধ করে আটাকে মানে একটু সিদ্ধ করে তারপরে হচ্ছে রুটি বানাবো আর কি। তো আসলে বেশ ভালোই লাগে এভাবে রুটি বানিয়ে খেতে। আলহামদুলিল্লাহ এত বেশি মজার ছিল আর এত বেশি ফুলকো ফুলকো হয়েছে। আমার ছেলেরা তো ভীষণই পছন্দ করেছে, বলেছিল আম্মু পরবর্তী সময় এরকম প্রতিদিন এভাবে রুটি বানাবা, ওইভাবে আর পরোটা না বানিয়ে প্রতিদিন এভাবে আমাদেরকে রুটি বানিয়ে দিবা। তো মাশাআল্লাহ ওরা খেয়েছে। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে নাস্তা আমরা এখন খেতে চলে এসেছি সবাই মিলে। আর টোটাল হয়েছে ছয়টা রুটি হয়েছে আর কি। তা আমরা সবাই মিলে খাবো, মানে আমরা চারজন, ছয়টা রুটি আমাদের জন্য অনেক বেশি হয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে নাস্তা পানি করার পরে আপনাদের ভাইয়া হচ্ছে চলে গেছে কাজে, আরফান তো স্কুলে, আর আরাফ আর আমি খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এদিক দিয়ে হচ্ছে কিচেন র্যাকটা দেখলাম ভালোই ধুলাবালি জমেছে, যেহেতু আমাদের বাসার সাইডে রাস্তার মধ্যে কাজ করা হচ্ছে, যার কারণে ধুলাবালিটা একটু বেশিই ঢুকে। তো আমি আসলে সব সময় চেষ্টা করি আমার ঘরের যে টুকিটাকি জিনিসগুলো আছে সেগুলোকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো আমার ওই যে আপনারা হয়তো আমার প্রায় সময় শোনেন এই কথাটা, আমার যখন যেটা চোখের সামনে পড়ে সেটা আমি সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। আর নাস্তা খেতে বসে দেখলাম যে ভালোই ধুলাবালি বসে গেছে, তো ওগুলাকে হচ্ছে আমি ক্লিন করে নিচ্ছি। আর আজকে আমার মনটা ভীষণই ভালো, কারণ হচ্ছে আজকে আমার সংসারের সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস আমি কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ, যেটা আমার সংসারের সবচেয়ে একটা বলা যায় প্রয়োজনীয় জিনিস। তো ওটা কি জিনিস আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। এদিক দিয়ে হচ্ছে আমি কিচেন সেলফটাকে একদম আপনাদের সাথে কথা বলতে বলতে মুছে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখানে আসলে আমার প্রতিদিনের কাজকর্ম যাই করি আমি তাই আপনাদের সাথে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি, আর আপনারা ভালোবাসেন বিদায় হচ্ছে আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি। তো আজকে কিন্তু আমি খুব অল্প ভিডিও শেয়ার করব, কারণ আমি অনেক ভিডিও করেছি, যদিও আজকের ভিডিওতে তেমন একটা শেয়ার করতে পারছি না।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার গায়ে সুন্দর একটা ড্রেস পরেছি আমি। তো আসলে আমার গায়ে আপনারা হয়তো দেখেন প্রত্যেকটা সময় আমার একই ড্রেস ছিল। তা আমার আসলে গায়ে কোনো জামা কাপড় ছিল না, তো যার কারণে এই জামাটা কিনেছি, সাথে হচ্ছে ওই যে কালো যে জামাটা দেখেছেন ওইটাও কিনেছি। তো এই দুইটা জামা দিয়ে আল্লাহ বাসায় রাখলে আরও হয়তো বা এক বছর কাটাতে হবে আর কি। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে হচ্ছে এখন চলে এসেছি ফাইনালি আমার স্বপ্নের সেই কাঙ্ক্ষিত জিনিসটা আপনাদেরকে দেখাই, যেটা আমার মনে হয়েছে যে গত এক বছর ধরে এটাই হচ্ছে আমার সবচাইতে একটা প্রয়োজনীয় জিনিস। আসলে আমি এই জিনিসটা কিনবো কিনবো করে মানে কোনোভাবেই কিনতে পারতেছি না। আপনাদের ভাইয়াকেও বলেছি, তো আপনাদের ভাইয়া আসলে বারবার বলেছিল যে আসলে সংসার চালিয়ে আবার এক্সট্রা আলাদা করে একটা জিনিস কেনাটা কিন্তু এখন অসম্ভব আমার জন্য। তো আচ্ছা ইনশাল্লাহ চেষ্টা করব, দেখা যাক। তো ফাইনালি হচ্ছে এটা আমি কিনে নিয়েছি, আর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। আমি মোটামুটি আসলে এখনও সেলাই মোটামুটি পারি বলতে, মানে মেশিনটা চালাতে পারি, সাথে হচ্ছে প্লাজো সেলাই করতে পারি, আর তাছাড়া তেমন কিছুই পারি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করলে সব কিছু হয়ে যাবে। তা আমার বাসায় মেশিন ছিল না, যার কারণে আমি প্র্যাকটিসও করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে প্র্যাকটিস করব। আর এটা হচ্ছে সিঙ্গার কোম্পানি, আর এটা কিন্তু একদম নতুন না, এটা সেকেন্ড হ্যান্ড একটা মেশিন একজনে বিক্রি করতেছে, তো তার থেকে আমি কিনে নিয়েছি। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এভাবে যেন আমার সংসারের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস বা সংসারের কাঙ্ক্ষিত জিনিসগুলো আমি কিনে ফেলতে পারি। এভাবে ইনশাল্লাহ হয়তো বা অনেক দূর এগিয়ে যাব একদিন। তো কষ্ট তো করতেছি, দিনরাত পরিশ্রম করতেছি। যাই হোক, আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা এত দূর এসেছি, তো আপনারা হয়তো আরেকটু ভালোবাসা দিলে আমি আরেকটু উপরে উঠতে পারবো বা আরেকটু ভালো পজিশনে যেতে পারবো। এদিক দিয়ে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার কিন্তু চাল শেষ হয়ে গেছে, তো চাল কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো ওইগুলা বললাম না, আজকে কিন্তু অনেক ভিডিও করেছি, হয়তো আজকে আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। ইনশাল্লাহ ধাপে ধাপে আগামীকালকে হয়তো বা আপনারা ওই ভিডিও দেখতে পাবেন। তো আজকে আপনাদের সামনে হয়তো বা একটু চলে এসেছি, কে কি মনে করবেন আমি জানি না, তবে আসলে এটা আমার ভালো লাগছে, যার কারণে আমি আজকে এভাবে ভিডিওটুকু করে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।
যাই হোক, এদিক দিয়ে হচ্ছে র্যাকের উপরে হচ্ছে দেখলাম যে ধুলাবালি জমে গেছে, র্যাকের উপরটাকেও হচ্ছে মুছে নিচ্ছি। আর আমার এখানে আসলে মুড়ি কেন জানি আমার বাসায় মুড়ি বিস্কুট খাওয়াই হয় না। তো আমরা ইদানিং কিন্তু এখন সন্ধ্যার সময় কোনো ধরনের নাস্তা করাই হয় না বলা যায়। তো যাই হোক, কিচেনের আর সরি র্যাকের উপরটা গুছিয়ে সুন্দর করে এভাবে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে অন্য দিনের একটা ভিডিও ক্লিপ ছিল, যেটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। আমার দুই দিনের ভিডিও হলে বা অন্য দিনের ভিডিও হলে আমি আপনাদের সাথে বলে দিই যে এটা আমার অন্য দিনের একটা ভিডিও ছিল। তো এখানে ডিম ভুনা করব। তো ওই দিন আসলে সবজি বা মাছ কিছুই ছিল না। তো এখানে হচ্ছে আমি চারটা ডিম ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখানে এখন পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে রসুনটা কিন্তু দিয়ে দিয়েছি, ভিডিওতে আসেনি। আর সাথে ছোট সাইজের এক পিস দারচিনি দিয়েছি আর একটা এলাচ দিয়ে এখন রেডিমিক্স যে মশলা থাকে মুরগির মাংসের ওই মশলা থেকে কিছু মশলা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আলাদা করে আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া অ্যাড করব না, যেহেতু ওই রেডিমিক্স মশলার সাথে সব কিছু থাকে। যাই হোক, এখন হচ্ছে আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়ে বা কষিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে ওই চারটা ডিমই দিয়ে দিয়েছি। আর এটা বলা যায় একদম আমাদের রাতের খাবার আর হচ্ছে দুপুরের খাবার। আর এই সাইডে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো জানেন আমি এখন একই লাইন থেকে রাইস কুকার এবং চুলা ব্যবহার করি না, যার কারণে হচ্ছে আমি রাইস কুকারটা এখন এখানে এখান থেকে রান্না বান্না করি আর কি, বা একসাথে দুইটা রান্না করতে গেলে তখন এই রাইস কুকারে এখানে নিয়ে আসি, আর কারেন্টের চুলাতে চুলা থেকে মানে রান্না করি কিচেন থেকে আর কি। যাই হোক, রান্না বান্না শেষ। এখন হচ্ছে আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর আসলে ভিডিও ক্লিপ থেকে যায়, অনেকগুলো ভিডিও ক্লিপ থেকে যায়, যদিও মাঝে মাঝে শেয়ার করা হয় না আপনাদের সাথে ভিডিও, যার কারণে এই ভিডিওগুলো পিছনে পড়ে যায়, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তবে ইনশাল্লাহ আপনাদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। এই মাসে আমি ভিডিওই দিতে পারিনি। ভালো, আল্লাহ হাফেজ।